যত ভালো জায়গায় থাকি না কেন, দিন শেষে মন ব্যাকুল হয় দেশের জন্য। বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আরও একটি দিন শুরু করব, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। খিচুড়ি রান্না করছি আজকে। আজকে খুব একটা ভালো না আকাশের অবস্থা, এখানে তো এটাই নর্মাল। ভাইয়ের আজকে বাড়ি দেখব। কাউন্সিল থেকে ভাইকে অফার করেছে দুটো জায়গা, সেই দুটো আপনাদের দেখাবো। এই দুটো নাও হতে পারে আর অন্যটাও হতে পারে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে অবশ্যই আমার জার্নিতে থাকুন। রওনা দিয়ে দিলাম। বর্তমানে ভাই যেই ফ্ল্যাটে আছে তার সামনেই এই যে এটা একটা চার্চ, সুন্দর ঘন্টা বাজে রবিবার করে শনিবার করে। এখন দশ মিনিট বাসে লাগবে। লাগে বুঝলি, বাসে করে যে যাচ্ছি দেখাই যে তোদের কি দেখতে বাসে করে যাওয়া হচ্ছে।
হুম, তোমাকেও দেখাও দাও।
আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন মনের মতো ওরা একটা বাড়ি পায়।
এই যে এই স্টপে নাই না,
এই স্টপ এইখানেই নামবে তো।
দিদি এই জায়গাগুলো সুন্দর। আর সামনে এই যে আমরা সোজা যাবো না বাঁ দিকে যাবো?
শ্রেষ্ঠাংশ স্কুল ওদিকে
হ্যাঁ, শ্রেষ্ঠাংশ স্কুলে তো দিদি গেছিলে না তুমি?
দেখো বাঘ
খুব সুন্দর জায়গা গেছি।
আদি ঠিক মতন যাও। এখানে কিন্তু আদির বাবা হাউস বেশি।
আরে ইয়েদের দাদাদের হাউস তো এরকমই, ওই যে ভাড়া যে আছে এখন।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা একটু কোয়াইট,
খুবই ভালো লাগছে রে আমার কাছে।
ভালো লাগছে।
হ্যাঁ যাক, এসে তাহলে দু সাত দু দু চার দিন বেড়াতে পারবো তোদের।
সামনে আয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিদি,
এখন আমার
আরে বার্কিং তো দশ মিনিট লাগে এখানে।
অবশ্যই।
তাহলে হ্যাঁ
কিন্তু এটা শিওর না যে এটা ওরা অফার করবেই নাকি, এটা কোনো শিওর না।
হ্যাঁ এদি
এগুলো হ্যাঁ দিদি, এগুলো ডুপ্লেক্স, মানে এটাতে গার্ডেন নেই, কিন্তু তোমার এটা বাড়ি, মানে গার্ডেন ছাড়া বাড়ি, গার্ডেন ছাড়া বাড়ি।
ডুপ্লেক্স। ও আচ্ছা, কি সুন্দর ঠান্ডা পরিবেশটা।
কাছে গো বাস স্টপ থেকে সেই দিন ঘুরে।
দেখা কোনগুলো?
ভিডিও করতে থাক,
এই যে না এখন করো না দিদি, এখন তো আমরা অনেকটা দূরে আছি।
হ্যাঁ
ভিডিও করে রিল বানাইব
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিদি তুমি ভিডিও ছেড়ো, অনেক মানুষের জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় থাকেন।
বাবা।
আদি কি?
রে, একটা লেকের মতো যেন এই যে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদির না লেক দিদি সামনে আছে, মরা লেক আছে।
আমার মনে হয় আমাদের দেশ হলে বর্ষাকালে এটাতে জল আসতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো একটা ব্রিজ, এটা একটা ব্রিজ।
কিন্তু নামা যায় না। দিদি দেখো ওইখান দিয়ে রাস্তা গেছে, তুমি এক সাইডে ভিডিও করো না, ওই সাইডেও ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, ইস কি অপূর্ব যে একটা রাস্তা গেছে, ওই
বাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
যে
দেখো, এই বাড়িগুলো সোলার সিস্টেম বাড়ি সব।
অপূর্ব বাড়িগুলো রে,
সোলার সিস্টেম না, মানে এটা
সোলার দেখো।
তিনতলা।
তোমার গরম কি হয়।
সব সোলার।
হ্যাঁ, সব
বাহ,
কি বিউটিফুল।
এগুলো হচ্ছে ফোর্থ জেনারেশন।
এই এই আদি বাবা একটা।
খারাপ কি করে লাগবে? খারাপ লাগলে এই দিকে হাঁটতে শুরু করবি সোজা।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
কত সুন্দর পরিবেশ, এখানে খারাপ লাগার কথাই না পাপি।
খারাপ লাগার তো কথা না।
হ্যাঁ
বাকি যাইতেছে ওই যে ইন্ডিয়ার
গুড্ডু, তুমি কোথায় যাচ্ছ? বাড়ি দেখতে? আ গুড্ডু,
গাড়ি দেখতে যাচ্ছ?
কার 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 বাড়ি?
বাড়ি না গাড়ি।
বলে আমার আমার নো আমার
আদির?
বলো আমাদের সবার,
ও আমাদের বাড়ি। পিসি থাকতে পারবে তো?
বলো অবশ্যই, বলো বল বলো অবশ্যই সবাই আসবে।
হ্যাঁ,
তো হাঁটতে হয় বাস থেকে নেমে না তাহলে।
আমার মনে দেখ কি মনে হচ্ছে
না, নতুন তো, তুমি যখন কন্টিনিউ যাবে না দুই মিনিট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ যাতায়াত করবে তখন আমাদের ওরকম মনে হবে না।
পপি। হ্যাঁ দেখ পুরো বেল গাছ।
হ্যাঁ, বেল গাছ এরকম হয় না।
হ্যাঁ,
পরিবেশটা কিন্তু একটু অন্যরকম, আমরা মানে নতুন নতুন না, সেদিন আসলে অন্যভাবে ঢুকেছি তো, মানে ওই দিক থেকে বুঝতে পারিনি আজকে তো।
হ্যাঁ, নতুন, এটা দুই বছর হয়।
পরিবেশটা আমার মন মন ভরে গেছে সত্যি কথা এই পরিবেশটা।
তাই না?
হ্যাঁ
মন বাকি আছে, বাকি রাখো।
দাদের ওইখানে পরিবেশটা কেমন? ওটাও সুন্দর, কোয়াইট
ভালো, হ্যাঁ খারাপ না।
এটা তো বেশি
জায়গা।
হ্যাঁ হ্যাঁ আরো আছে গ্রিনারি, প্রচুর গ্রিনারি।
না, সামনে আরো আছে, সামনে আরো আছে।
সব সিরিয়ালে কি কি টাইপের বাড়ি দেখছো?
হ্যাঁ একদম
সব সোলার সিস্টেম।
হ্যাঁ,
ওখানে পার্ক
একটা পায়,
যে পুরো মনে হচ্ছে, আমার কাছে কি মনে হচ্ছে বলতো,
পরে দেখাবো
ওদিকে আরো হইতেছে।
খাতার মলাটে যেরকম ওই যে
কি
ছবি ক্যালেন্ডারে।
ওই রকমের ব্যাপার লাগছে।
ওরকম লাগছে।
হ্যাঁ
এগুলো অনেক দাম না এই বাড়িগুলো?
ওই তো পেয়ে গেছি রে
ওদিকে
আদি বেশি রাইড এখানে
লেক।
ওদিকে ওদিকে বিশাল কনস্ট্রাকশনের কাজ হইতেছে।
নেই, একদম কম রাইড।
ও ওই যে দেখা যাচ্ছে,
ওদিকে একটা রাস্তা আছে, একদম শেষাংশ হাইটে যেতে পারবে এদিক দিয়ে স্কুলে।
ওই যে
এই রাস্তাটা আপাতত আটকানো আছে।
সামনে বসে
স্ট্যামফোর্ড স্কুল এখান থেকে কতটা দূরে? থেকে কিন্তু একটু হাঁটতে হয় না?
Wait wait signal wait.
বন্ধ এটা
পরিবেশটা ভীষণ সুন্দর। এই আমাকে রেখে চলে গেল।
দোতলা।
হুম, মানে ফার্স্ট ফ্লোর।
দোতলায় হবে,
হ্যাঁ, এখন একটা কারণ ওরা খালি বিল্ডিং
তো এরকম বাঁশ বাঁশ দিয়ে রেখেছে তো।
আর একটু সামনে যাই চল।
এই বিল্ডিং এ যে কোনো একটা দোতলায়, মানে
তাহলে কি এটা পছন্দ করলি? এটাতেই কি নিবি?
না, এটাই করছি এখন, এগুলো তো শিওর না
হ্যাঁ, এখন ওদের উপরে ডিপেন্ড করবে, এখন আমাদের উপরে না।
এখন।
ইস কি সুন্দর রে
হুম।
যারা ফার্স্ট
পপি, লাউ শাক খেতে পারবি?
দিদি দিদি এই এই দিকে আস।
দেখ
অনেক বড়
আমি বলে লাউ শাক খেতে পারবো।
লন্ডনের লাউ শাক।
না, নিচে তো দিব
ও দিদি এইখানে।
সাইডটা,
একতলা।
ও হ্যাঁ, তখন তো
একটা
আচ্ছা ব্যাক সাইড তো এটা বাড়ির,
প্রয়োজন।
হ্যাঁ, এটা ব্যবসা
আর এটা হচ্ছে গ্যারেজ।
না, সিকিউরিটি ভালো, পুরো বাউন্ডারি করা।
হুম হুম।
বিশাল বিশাল রে,
হ্যাঁ হ্যাঁ
ব্যালকনি একটা ছোট একটা বড় তো।
না, একটা
এই কার পার্কিং এর জায়গা ফ্রি দেবে না তো না?
একটা ব্যালকনি
এদিকে না, ব্যাক সাইড
এটা তো ব্যাক। এই নিচের যারা তারা মনে হয় গার্ডেন পাবে আদির বাবা, না?
পুরো সাজানো।
ওই যে দেখো,
ও হ্যাঁ তো, এই হ্যাঁ তো, তারা তো জায়গা আছে তাদের।
ওইটা এক বেডরুম, ওইটা এক বেডরুম, এটা এক বেডরুম,
এটা এক বেডরুমে কিভাবে বুঝলা সেটা?
কারণ ওদিক দিয়ে ফাঁকা, সেপারেট হয়ে গেছে বিল্ডিং।
ও আচ্ছা।
মাঝখানে ফাঁকা।
হ্যাঁ ওই যে
যারা নিচে আছে। কোথায় যাচ্ছ তুমি? চলো স্কুল দেখে আসি, স্কুল কোথায় হবে তোমার?
বাড়িটাকে বলছে এটা আদির স্কুল।
বলে আদির স্কুল।
লাগবে না, আমি গ্যারান্টি।
না, মন খারাপ তো, কিন্তু আমরা লেট করেছি।
না, এটা একই ছিল সত্যি কথা। আমরা যেদিন আইছি না, আমরা এক জায়গায় যাই এই জায়গায় এসে টায়ার্ড ছিলাম, ওইভাবে ডিসিশন নিতে
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারিসনি,
পারি এর জন্য।
ডিসিশন নিতে পারিনি।
যেমন এখন আজকে আইসা আবার মনে হইতেছে যে না, এটাই ভালো ছিল।
এটাই ভালো ছিল।
কিন্তু ভগবান জানে, কিন্তু চাচ্ছে একটা হাউস যদি পাওয়া যায়, কেন হাউস আসে
ওই দিন
হ্যাঁ
মাসে কয়েকটা আসে, এর
দুইটা ব্যালকনি হইলে দুইটা ব্যালকনি সেম
না, ওদিন আজকে
জন্য
ব্যালকনি,
খেয়াল করলাম, ওদিন তো বুঝতে পারিনি, আজকে খেয়াল করলাম দুইটা ব্যালকনি।
বলছিলাম যে পরে বিট করো।
ব্যালকনি দুইটা হইলে দুই দুই ব্যালকনি এক সাইডে,
সে ও সেদিন তো দিনের বেলায় এসছিলি।
হ্যাঁ, দিনের বেলা আমরা
না না
বা দুইটা সেম সাইজের ব্যালকনি।
তিনটের দিকে বেরিয়ে গেছিলাম।
না
ওটা গুড্ডু গায়ে দাও, হাওয়া কি এখানে, গায়ে
জল জল খেতে হবে
না না
দাও।
কিন্তু।
আদি
আমি তো একটু স্ন্যাক্স পেয়েছি।
বন্ধুরা, ভাইয়ের কাছে তো জানতে পারলাম এই জায়গাগুলো আগে ফাঁকা ছিল, এখন নতুন করে কত সুন্দর দেখুন কনস্ট্রাকশনের কাজ হয়ে গেছে, হচ্ছে। যারা একটু নিরিবিলি থাকতে ভালোবাসে তাদের জন্য একদম আদর্শ জায়গা এটা, প্রকৃতির সান্নিধ্যে। ওই যে দেখুন একটা জলাশয় আছে, মানে থাকার জন্য উপযুক্ত, কিন্তু সুপার মার্কেট কাছে পিঠে নেই। আমাকে একটা দাও তো বাবা, একটা দাও তো পিসিকে। ও মা, thank you, Guddu দিয়েছে, খাও। চল আরো একটা বাড়ি দেখার আছে না, নাম কি যেন বললি?
আরেকটা বাড়ি তো বার, ওই যে দেখলে না গত সপ্তাহে, Sketch road,
বার্কিং এ না, জায়গাটার নামটা কি যেন?
এইখানে তো মার্কেট
স্কেচ রোড।
স্কেচ রোড।
হবে। না না,
হ্যাঁ, এখানে কি মার্কেটও হবে বলো তো?
আরে না,
তবে বাসের খুব সুবিধে আছে, মানে মিনিটে মিনিটে বাস যাচ্ছে, বেশ ভালো, এই সুবিধেটাও ভালো। এখানে তো বাসের জার্নি তো একদম গায়েই লাগে না।
এই জায়গাটা দিদি পিছনে।
কি সুন্দর ফুলগুলি দেখ, কুমড়ো গাছও আছে পপি।
হ্যাঁ,
এই যে দেখ, এই যে
অ্যাপেল ট্রি দেখা যাচ্ছে।
জঙ্গলে এত আপেল হয়ে আছে, এই যে
হুম।
জুম করে দেখা।
দেখ কত বড়। দেখ নিরিবিলি পরিবেশ, সব কবির কবির মতো করে ভাবছে।
আদি ক্যাট দেখো মামা, ক্যাট আছে ওখানে দেখো, এই যে এখানে, এই যে এই যে এখানে আদি, ওই দেখো ক্যাট বসে রয়েছে।
কবি তুমি।
আদি কি খাচ্ছ তুমি?
পাখিও যাচ্ছে দেখ, এ দেখ, এটা কিসের বলতো রাস্তাটা?
ঝিনুক ঝিনুক।
ঝিনুকের, পুরো রাস্তা ঝিনুকের, ঝিনুক ভাঙা আর কি। কি সুন্দর, পুরো ঝিনুক সব, ভাবতেই পারছি না, দারুণ ব্যাপার। দেখ পপি, এই জায়গায় তোরা এলে আমি তো প্রতি সপ্তাহেই চলে আসব।
প্রতি সপ্তাহে চলে আসবা তুমি, থাকবা এক দুই দিন।
হ্যাঁ,
কি কি হবে আমরা, কি হবে আমরা, হ্যাঁ কি হ্যাঁ বসে থাকলে শান্তি।
শান্তি, মানে মনে হচ্ছে এখানে এখানে চুপচাপ একটু বসে থাকলেও।
আবার না যদি মানে ঘরের কন্ডিশন যদি ভালো হয় না, নতুন ঘরে থেকেও আনন্দ লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ।
মানে মাঝে মাঝে বেরিয়ে পড়বো, ই করবো, হাঁটা চলা করবো। কেন দিদি রিয়ালি থাকে।
বলো তো কি সুন্দর।
কি সুন্দর।
ও পছন্দ হয়েছে বাড়িটা গুটু? বাড়িটা পছন্দ হয়েছে? প্রচুর খোলামেলা। ওই যে বন্ধুরা, ওই দিকটায় একটা নার্সারি স্কুল আছে, আবার দেখলাম ফাস্ট ফুডের দোকানও আছে। আর এই যে এটা হচ্ছে আপনার ইয়ে বিউটি পার্লার। যাচ্ছি কিন্তু গুড্ডু।
সাবধানে নামা আদি, সাবধানে নামা।
তারপর তুই এই বাড়িতে যদি উঠিস তাহলে আমি আসবো, তোরা চলে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, ঘর
এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, ওহ মন ভরে যাচ্ছে রে পপি,
ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
Rie breakfast ha see mgbe ha na-akụbiri ya breakfast, see mgbe ha
আমার বন্ধুদেরও নিশ্চয়ই ভালোই লাগছে।
হুম।
na-awụ swimming pool, mgbe ya were towel jee gym, gara ime gym.
আয় রে, ইস, এ দেখ, এটা বাঁশ, বাঁশের ঝাড়ের মতো পুরো।
ও বাবা, হাঁস এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে সোয়ান বলে না?
ও মা,
এটা তো হাঁস না, এটা সোয়ান।
এই খাওয়ানে লেগাই দছে।
আদি সোয়ান।
আহারে, কিছু তো নিয়ে আসিনি, কি করে জানবো এত সুন্দর জায়গা তুই বাড়ি
দেখি চিপস খাবে ওরা?
না,
চিপস তো
দেখবি।
খাবে না না,
খাবে না
খাবারের জন্য রেডি।
আহ,
ওদের খাবার দেওয়া নিষেধ কিনা এটা দেখতে হবে।
আদি। হ্যাঁ না, খাবার দেওয়া নিষেধ না, নিষেধ।
না, নিষেধ নাই।
একটা স্বর্গীয় অনুভূতি রে।
কি সুন্দর গো।
তাহলে একটা চিপস দিয়ে দেখো।
চিপস খাবে? দেখি তো।
কি সুন্দর দিদি,
উপর দিকে উপরে উঠে
হ্যাঁ কি গো, কি গো, তোমার জন্য তো খাবার আনতে পারিনি, আমি জানি না এত
বুঝতে পারিনি যে এইখানটাতে অনেক সুন্দর লাগে।
বুঝে তুমি
সুন্দর জায়গা। কই আসেন রাজা, রাজা মশাই আসুন আসুন আসুন।
নিয়ে নিয়েছে,
ও মা চিপস খাচ্ছে।
রাজার জন্য একটু
চিপস খাচ্ছে।
না
ওই রাজা মশাই আসছে, সব পালাবে এবারে।
আদিকে ধরে থাকো।
মহা মহারাজ আসুন
হ্যাঁ আপনি আসেন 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 বসেন, আসেন আসেন।
দাঁড়া চেষ্টা, তুমি কিন্তু সুইমিং জানো না।
আপনি।
দেহ সাবধান পরে আবার নামতে হইব কিন্তু।
দেখ সবাই পালিয়ে যাবে বলে মহারাজকে দেখলে।
ওইখানে দিলে খায় না। যা যা, ওইটা খাচ্ছে, ভাসছে।
তুই একটা মহারাজাকে এভাবে দিলি?
খায় খায় না খায় না খায় না।
ও মা সব দেখ রাজা।
কিন্তু এটা তো আবার খেলো।
দাও এখানে দাও এখানে দাও
কি সুন্দর
ইস
এখানে দাও দাও।
দিদি। এটা দাও, এটা দাও।
এত বড় ওদের মধ্যে ঢুকতে আছি।
ভগবান আমার কপালে এত ভালো কিছু রেখেছে যে ছোট ভাইয়ের বাড়িতে এত সুন্দর পরিবেশ।
ছোট ভাইয়ের বাড়ি এখনো হয় নাই দিদি, চান্স অনেক কম।
ওই তো হয়ে যাচ্ছে। ও এত সুন্দর পরিবেশ, আরে বাবা।
এই
চিপস খাচ্ছি ভাইয়ের বাড়ি দেখতে দেখতে, আনন্দে আনন্দে চিপস খেয়ে যাচ্ছি। দু পাউন্ড এক পাউন্ডে কিনি এইটুকু, বুঝলি তো, এইটুকু এক পাউন্ডে কিনি।
হুম নিয়ে যা সেটা।
ইস মানে
ঘরে তো আছে আমাদের, ওইটা চায়ের সাথে যে খেতে হয় দিদি জানতাম না।
লক্ষ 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 রোজমেরি দেখ,
দিদি নাও না, মুখে নিতে থাকো।
সব।
না আমাদের চাগুলো বেড়ে যায়, ভালো পেলে আরো ভালো, আরো ভালো, আরো ভালো।
এর থেকে আর ভালো হয় না পপি,
সামনেটা তো আরো ভালো আসছে।
হ্যাঁ ওইটা ইয়েলো ওয়ান ওইটা করি বাবা।
এর থেকে আর ভালো হয় না। এসে ডাকলি না তো।
এটা তো মানুষ আসছে, এটা তো মানুষ আসছে।
হ্যাঁ হ্যাঁ
এ বাড়িটা হতে পারে, নয়তো যেটা দেখে এসছি ওই বাড়িটা।
এটা চারদিকটা তো তাহলে
নিরিবিলি পরিবেশ দেখি। শোনো আমার কথাটা, যতই নিরিবিলি পরিবেশ, শোনো যতই নিরিবিলি পরিবেশ আমার, হ্যাঁ কিন্তু আমার কিন্তু এইটাই ভালো লাগছে।
এই যে এটা চারদিকের পরিবেশ। এটা হচ্ছে কলকাতা আর ওইটা দুর্গাপুর ছিল।
হ্যাঁ এটাই
পপির আবার এইটাই পছন্দ বেশি।
হ্যাঁ আমার এটাই পছন্দ।
এবার আমার বন্ধুরা বললো কোন বাড়িটা বেশি সুন্দর।
আসলে আসলে না দিদি কি, হ্যাঁ হ্যাঁ
চাপো।
শ্রেষ্ঠাংশু খাবার দিয়ে যাব কিছু।
এদিকে আসো, এদিকে আসো।
এটা হচ্ছে ব্যাক সাইড, গার্ডেন তো আছে পপি।
হুম ওইটুকুনি ঠিক আছে।
আর কত বড় বাচ্চাদের, এই যে এখানে বড়দের সিটিং।
হ্যাঁ
এই যে গুড্ডু বাবার সবচেয়ে বেশি যায়, যে মানুষটা খুশি হবে সবচেয়ে ছোট মানুষটা খুশি হবে, সারা দিন এটা করবে।
স্লাইড করো, স্লাইড করো আগে, স্লাইড।